এটা সাত নং ওয়ার্ড মান্দ্রাইন। এখানে ভোট সুন্দরভাবে লাইন হয়ে চলছে, কোনো ঝুট ঝামেলা নাই। যার মন যায় যেখানে ভোট দিতে যাচ্ছে সেখানে দিচ্ছে, কোনো ভেদাভেদ নাই। লোক মোটামুটি এখানে সুন্দর লাইন হয়ে ভোট দিচ্ছে। উপস্থিতি খুব ভালো, অন্য অন্য সেন্টার চেয়ে উপস্থিতি এখানে অনেক ভালো। ঠিক আছে, এখানে উপস্থিতি খুবই ভালো।
সব দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ
হ্যাঁ,
আজকে এই ভোট খুব সুন্দরভাবে চলছে, কোনো সহিংসতা, কোনো মারামারি কাটাকাটি নাই।
ভোটের কীরকম চলছে এখানে?
আসলে আমরা যে সতেরো বছর পর যে এটা ভোট দিতে পারতেছি, এটা একটা উৎসব মুখর পরিবেশে আমরা ভোট দিচ্ছি, কোনো সহিংসতা, কোনো মারামারি নাই। এই জন্য ইউনূস সরকারকে ধন্যবাদ বর্তমান এই যে সুন্দর একটা সুষ্ঠু পরিবেশ তৈরি করার জন্যে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ বাবা, এখানে ভোটের কেমন ভোট কীরকম চলছে?
ভোট সকাল সাড়ে সাতটায় শুরু হয়েছে।
হ্যাঁ, জি জি,
আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ, ইউনূস সরকার যেভাবে প্রসেস তৈরি করছে, এখানে কোনো ধানের শীষ এবং দাঁড়িপাল্লা সম্মিলিতভাবে যেই যেভাবে যাকে ভোট পছন্দ হইতেছে ভোট দিতেছে, কোনো সহিংসতা নাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, কোনো গ্যামজাম নেই কোনো? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এটা হচ্ছে সাত নং ওয়ার্ড মান্দ্রানি মান্দ্রান প্রাইমারি প্রাথমিক বিশ্ববিদ্যালয়ে লোক লাইন হয়ে ভোট দিচ্ছে, কোনো ঝুট ঝামেলা এখানে নাই। মহিলা উপস্থিতি বেশি। হ্যাঁ, এখানে মহিলা উপস্থিতি বেশি। ঠিক আছে বাবা, এটা ভোট কি কেমন চলতে পারে? ভোট মানে কোনো গ্যামজাম কোনো আশঙ্কা নাই ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে, না কোনো গামজামার কোনো আশঙ্কা নাই। আল্লাহর রহমত যথেষ্ট পরিমাণ ভালো চলতেছে ভোট।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।